ফের বাংলার উপকূলীয় অঞ্চলের দিকে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। কতটা শক্তিশালী হতে পারে এই ঘূর্ণিঝড় রেমাল? 5 থেকে 6 দিনের মধ্যে সরাসরি বাংলার উপকূলীয় অঞ্চলে আঘাত করতে যাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল, এমনটাই আভাস দিচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেলগুলো এবং আবহাওয়ার আমেরিকান মডেলগুলো। ইতিমধ্যে আবহাওয়ার সর্বশেষ লেটেস্ট আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ, যা পরবর্তীতে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় রেমালে পরিণত হতে পারে। এবং এই ঘূর্ণিঝড় রেমাল ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হয়ে সরাসরি বাংলার উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তো দেখুন, এটি আমরা দেখতে পাচ্ছি আগামী 26শে মে থেকে টেকনাফ থেকে শুরু করে এখানে সব এলাকা জুড়ে মহেশখালী থেকে শুরু করে চট্টগ্রাম দিকে কক্সবাজার, কুতুবদিয়া এবং সব এলাকা জুড়ে তাণ্ডব চালার কিন্তু আভাস কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা নজর রাখছি, অবশ্যই এর মুখ কিন্তু পরিবর্তন হতে পারে, যেমনটা ঘূর্ণিঝড় মোখা কিন্তু সরাসরি যেভাবে তৈরি হয়েছিল সরাসরি বাংলার উপকূলীয় অঞ্চল কক্সবাজার থেকে শুরু করে চট্টগ্রাম এবং এখানে সব কিছু এলাকায় প্রচণ্ড বেগে আঘাত আনার কিন্তু সম্ভাবনা ছিল। তো এই ঘূর্ণিঝড় রেমালও কিন্তু ঠিক সেরকম করে এখানে কক্সবাজার এবং চট্টগ্রাম এবং সব এলাকায় কিন্তু আঘাত করার একটি আভাস রয়েছে। তবে ঘূর্ণিঝড় মোখা ঠিক এ পর্যন্ত চলে আসে, সরাসরি মায়ানমার রাখাইন রাজ্যের উপর চলে আসে। এখানে সেন্ট মার্টিন অঞ্চলে কিছুটা প্রভাব ফেলে এবং এখানে মায়ানমারের উপর প্রবল বেগে তছনছ করে ফেলে উপকূলীয় অঞ্চল। তো কক্সবাজার এবং বাংলাদেশ চট্টগ্রাম এখানে কিন্তু কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিছুই হয়নি। তবে এই ঘূর্ণিঝড়টি কিন্তু ঠিক সেরকমভাবে অলরেডি বাংলার দক্ষিণে উপকূলীয় অঞ্চলে আঘাত করার একটি আভাস দিচ্ছে এবং বাংলাদেশের এখানে পুরো বাংলাদেশের উপর একটি আঘাত করার কিন্তু আভাস দিচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেলগুলো। আর আবহাওয়ার আমেরিকান মডেলগুলো অলরেডি যে মডেল থেকে আমরা দেখতে পাচ্ছি সরাসরি এটি আঘাত করার আভাস দিচ্ছে। বিশেষ করে ঠিক মায়ানমার থেকে এই যে ঘূর্ণিঝড় মোখা যেখানে আঘাত করেছিল ঠিক সেই স্থানে কিন্তু আঘাত করার আভাস দিচ্ছে এই মুহূর্তে। দেখুন আপনারা, এই যে সরাসরি ঘূর্ণিঝড় মোখার মতো করে এসে ঠিক একই অঞ্চলের দিয়ে আঘাত করার কিন্তু আভাস কিন্তু দেখা যাচ্ছে। তো এখনও কিন্তু আমরা বিশ্বাস করতে পারবো না, কারণ এর অনেকটাই পরিবর্তন ঘটতে পারে অলরেডি। তো আপনারা কেউ আতঙ্কিত হবেন না এখনো পর্যন্ত, কিন্তু ঘূর্ণিঝড় তো আসতে চলছে বা কোন দিকে যাবে এখনো পর্যন্ত কেউ বলতে পারবে না, বলা কিন্তু সম্ভব না, কারণ এখনো ট্র্যাক উঠে আসেনি। তবে একটি আভাস কিন্তু রয়েছে, এটি অনেকটাই পরিবর্তন করতে পারে, দিক পরিবর্তন হতে পারে। এটি এখানে অথবা মায়ানমারও আঘাত করতে পারে, অথবা বাংলাদেশ অথবা সরাসরি পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এখানে কিন্তু আঘাত করার সম্ভাবনা কিন্তু থাকবে। তো আমরা কিন্তু নজর রাখছি, অবশ্যই কিন্তু সঙ্গে থাকবেন। এর পরিবর্তন কতটা আমরা আপনাদেরকে জানাবো।
তো দেখুন, আবহাওয়ার আমেরিকার মডেল থেকে যে আপডেট উঠে আসছে সেটি আমরা দেখতে পাচ্ছি যে আগামী এই যে 22 তারিখ নাগাদ একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং ধীরে ধীরে বৃহস্পতিবার শক্তি বাড়াচ্ছে এবং এরপরে ধীরে ধীরে একটু করে পূর্ব দিকে সরে গিয়ে যে আন্দামান সাগরের কাছাকাছি চলে এসে আবার সোজা উত্তর দিকে অগ্রসর হতে দেখা যাচ্ছে, ঠিক মায়ানমার উপকূলীয় অঞ্চল দিয়ে, সমুদ্র অঞ্চল দিয়ে ঠিক মুখার মতো করে এখানে উঠে যাওয়ার একটি প্রবল আভাস কিন্তু উঠে আসছে। এই যে বাংলাদেশের দক্ষিণের উপকূলীয় অঞ্চলে কক্সবাজার থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগের অনেক অঞ্চল দিয়ে এখানে কিন্তু ওঠার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে এর পরিবর্তন আসতে পারে অনেকটাই, তো অলরেডি পরবর্তীতে দেখার বিষয়। তো যাই হোক, আর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু অঞ্চল জুড়ে। তো একটু আমরা দেখি কোন কোন এলাকায় যে বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে। তো দেখতে পাচ্ছি আগামী আজ মূলত মঙ্গলবার 21শে মে থেকে উত্তর পশ্চিমের বেশ কিছু এলাকায় শুরু হতে পারে কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। এরই মাঝে থাকবে রাজশাহী, দুলিয়াম এবং মহাদেবপুর, এইসব এলাকায় কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে পুতিয়া অঞ্চল থেকে শুরু করে চিংড়া এই এলাকায় এবং নন্দিনী গ্রামের দিকে, আদমদিঘি এই এলাকার দিকে এবং মহানপুর অঞ্চল এবং রাজশাহী থেকে শুরু করে নবাবগঞ্জ এবং এদিকে জঙ্গিপুর এবং আজিমগঞ্জ এবং ধুমকা এসব এলাকা জুড়ে, কারিমপুর, এখানে সব এলাকায় কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে মুর্শিদাবাদ এবং মালদা, ধুলিয়ান, দক্ষিণ দিনাজপুরের দিকে বালুরঘাট, এখানে রংপুর এবং ঠাকুরগাঁও এবং বাংলাদেশের দিনাজপুর এবং এদিকে পঞ্চগড় এবং রংপুর বিভাগের অনেক এলাকা জুড়ে কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। মূলত আগামী 24 ঘন্টা বৃষ্টির সতর্কতা দেশের পশ্চিমের এই সমস্ত জেলাগুলোর ওপর। এছাড়া ঢাকা, খুলনা, চট্টগ্রাম বিভাগের দু এক স্থানে স্থানীয় মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত কিছুটা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ঠিক আগামী 48 ঘন্টার ভিতর আবার কাপাসিয়া, ঢাকা, নাগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, বগুড়া, সিরাজগঞ্জ, ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, সিংড়া, রাজশাহী বিভাগের অনেক এলাকা জুড়ে কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপরে 22 তারিখ নাগাদ আবারও দেখুন দেশের উত্তর পশ্চিমের বেশ কিছু এলাকা জুড়ে তুমুল বেগে এই যে লাল কালার মেঘ হয়ে গেছে এখানে, এখানে শক্তিশালী কালবৈশাখী হওয়ার সম্ভাবনা। পাটনিটোলার দিকে রয়েছে, এখানে মহানপুর রয়েছে, নবাবগঞ্জ, গোমস্তাপুর, রাজশাহী, পুতিয়া, আদমদিঘি, আক্কেলপুর, এখানে সব এলাকায়, শিবগঞ্জ, বগুড়ার দিকে, তারপর এখানে পঞ্চবিবি, তারপর বিরামপুর, এখানে পীরগঞ্জের দিকে, রাজীবপুর, গাইবান্ধা, জামালপুর এই এলাকার দিকে, শিলিমারি, রংপুর, উত্তরে লালমনিরহাট, পঞ্চগড়, এসব এলাকা জুড়ে দেখুন প্রচণ্ড আকারে কালবৈশাখী মেঘ কিন্তু ধেয়ে আসছে। সব এলাকায় কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মূলত আগামী কয়েকদিন দেশের উত্তরাঞ্চলে বৃষ্টিপাত থাকতে পারে কালবৈশাখী নিয়ে এবং দক্ষিণাঞ্চলে তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে। যদি আমরা একটু লাইভ ট্র্যাক করি, স্থানীয় মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত হলেও হতে পারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, তবে খুবই কম।
আগামী 24শে মে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত থাকতে পারে এবং ঘূর্ণিঝড়ের হাত ধরে চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় 24শে মে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ধীরে ধীরে 25শে মে কিন্তু আবহাওয়া অনেকটাই খারাপ হতে যাচ্ছে। মূলত সরাসরি ঘূর্ণিঝড় এই যে রবিবার 26শে মে আসতে পড়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, যার জেরে গোটা বাংলার বেশ কিছু এলাকায় শুরু হতে পারে মুষলধারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। ওই সময় বেশ কিছু এলাকা জুড়ে হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এখানে মহেশখালী থেকে শুরু করে চকরিয়া, কুতুবদিয়া থেকে শুরু করে সাতকানিয়া, চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা এবং চৌমুহনী থেকে শুরু করে অনেক এলাকা জুড়ে ভালো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কলকাতা, চন্দননগর, শান্তিপুর, এখানে দক্ষিণ 24 পরগনায়, উত্তর 24 পরগনার দিকে, তারপরে এদিকে বারুইপুর, গোসাবা এবং মজিলপুর এই এলাকার দিকে এবং উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এখানে পূর্ব মেদিনীপুর এই এলাকার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। এবং সরাসরি আগামী 27শে মে থেকে পশ্চিমবঙ্গের অনেক এলাকা এবং সাতক্ষীরা, খুলনা, শিবনগর, মঠবাড়িয়া, পিরোজপুর এবং ঝালকাঠি, পটুয়াখালী, নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, এই যে মতিরহাট, ফরিদগঞ্জ এবং সেনবাগ এই উপকূলীয় সমস্তটুকু এলাকায় আগামী 27 তারিখ নাগাদ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার প্রবল আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। গোটা বাংলার বেশ কিছু এলাকায় 27 তারিখ নাগাদ বৃষ্টিপাত হওয়ার প্রবল সম্ভাবনা। কুমিল্লা, বরিশাল, খুলনা এবং এদিকে ময়মনসিংহ অনেক এলাকা জুড়ে মূলত মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু উঠে আসছে। এবং ঘূর্ণিঝড় রেমাল সরাসরি বাংলার উপর আঘাত এনে সরাসরি দেখুন গোটা বাংলায় সমস্ত অঞ্চলে কিন্তু প্রভাব ফেলার একটি আভাস কিন্তু উঠে আসছে। এর পরিবর্তন কতটুকু আসলে পরবর্তীতে দেখার বিষয়। তো দেখা যাক, আমরা কিন্তু নজর রাখছি, অবশ্যই সঙ্গে থাকবেন। তো এবার আমরা একটু দেখি বাংলার তাপমাত্রা কোন কোন এলাকায় কেমন থাকতে পারে। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে দেশের সর্বোচ্চ তাপমাত্রা যদি দেখি অনেকটাই কমতে দেখা যাচ্ছে, তবে ঢাকা বিভাগের উপর 34 তাপমাত্রা থাকতে পারে। আর পশ্চিমবঙ্গের অনেক এলাকায় এখানে দেখুন ধানবাদে 34, রাঁচিতে 37 এবং জামশেদপুর 39, খড়গপুর 35, কলকাতায় 31 পর্যন্ত, খুলনাতে 32, তারপর বরিশালে 28 এবং এদিকে দেখুন চট্টগ্রামের সব এলাকায় 34 ডিগ্রি সেলসিয়াসের ঘরে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আর এই মুহূর্তে আমরা একটু দেখব চরম সতর্কবার্তা কোন কোন এলাকার জন্য রয়েছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি বাতাসের গতিমাত্রা খুবই কম থাকতে পারে দেশের উপর, তেমন দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা কিন্তু নেই। তো তাপমাত্রা যদি আমরা একটু দেখি, কিছুটা গুমট ব্যবসা গরম থাকতে পারে, বিশেষ করে দেশের একদম উত্তর পূর্ব অঞ্চলের দিকে। এখানে সিলেট বিভাগ এখানে গুমট গরম থাকতে পারে অনেকটাই বেশি।
আর বিশ্বম্ভরপুর এই এলাকাতে ছাতক বাজার, বিশ্বম্ভরপুর, ছাতক বাজার, সিলেট, জগন্নাথপুর, বালাগঞ্জ, ফেনারবাগ এসব এলাকায় অনেকটাই গুমোট গরম থাকবে। আর এদিকে কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার থেকে শুরু করে আমবাসা, আগরতলা, কাপাসিয়া অঞ্চলে, কুমিল্লা, আমরাপুর, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম উপকূলীয় সবটুকু এলাকায় প্রচণ্ড গুমোট গরম থাকার সম্ভাবনা রয়েছে। লালমোহন, কলাপাড়া থেকে শুরু করে এখানে অনেক অঞ্চলে প্রচণ্ড গুমোট গরম থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে উপকূলীয় সমস্ত এলাকা জুড়ে। আগামী 22 তারিখ নাগাদও চট্টগ্রাম বিভাগের উপর আংশিক গুমোট গরম থাকতে পারে। কুমিল্লা এবং ত্রিপুরা অঞ্চলের দিকে ত্রিপুরা, আমবাসা, আমরাপুর, এখানে আগরতলা এই এলাকাতে, উদয়পুর, এখানে দেখুন আপনারা চিলসার বাজার এই এলাকায়, খোয়াই এখানে এখানে রয়েছে এবং এদিকে কুমারঘাট, ধর্মনগর এই এলাকায় গুমোট গরম থাকতে পারে আগামীকালও। এবং 23 তারিখ নাগাদও প্রচণ্ড গুমোট গরম থাকতে পারে দেশের একদম উত্তরাঞ্চলে। এখানে সিলেট বিভাগের উপর মৌলভীবাজার, মাদান, কিশোরগঞ্জ, বাগমারা, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা সব এলাকায় প্রচণ্ড গুমোট গরম থাকতে পারে। আর পশ্চিমবঙ্গের উপর স্বাভাবিক অবস্থা থাকতে পারে। এখানে জলীয় বাষ্প অস্বস্তিকর ব্যবসা গুমোট গরম থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সর্বশেষ গুরুত্বপূর্ণ আবহাওয়ার রিপোর্ট। আর এদিকে দেখুন, আগামী 25-26 তারিখ থেকে বাংলা জুড়ে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু উঠে আসছে, যা চরমভাবে সতর্কবার্তা দেওয়া হয়েছে। কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, কলাপাড়া, পিরোজপুর, সাতক্ষীরা, শিবনগর, লালমোহন, মতিরহাট এবং ফটিকছড়ি এবং চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া সবটুকু এলাকায় এবং দিকে কলকাতা, দক্ষিণী মজিলপুর, বারুইপুর, গোসাবা এবং এখানে উত্তর 24 পরগনায়, দক্ষিণ 24 পরগনা, নদিয়া সমস্ত এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু উঠে আসছে। তো প্রতিদিন নিয়মিত সঠিক খবর সবার আগে পেতে আমাদের সাথে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।